আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি সাইট। 10 টাকা দিয়ে অ্যাপ অ্যাক্টিভ করে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবে ডেইলি। তাই এখনই অ্যাক্টিভ করুন, এই জায়গায় ক্লিক করে নেবে। তারপর 10 টাকা পেমেন্ট করার জন্য একটা পেমেন্ট মেথড সিলেক্ট করতে হবে, হয়তো বিকাশ বা নগদ। আমি বিকাশে দিব, তাই বিকাশটা সিলেক্ট করে নেব। এবার এই নাম্বারটা কপি করে নেব। তারপর আমার বিকাশ অ্যাপে চলে যাব সরাসরি। এই সেন্ড মানিতে ক্লিক করে তারপর টাকাটা সেন্ড করে দিলেই চলবে। তারপর ট্রানজ্যাকশন আইডি কপি করে নিতে হবে। এই জায়গায় ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিতে হবে। কনফার্মেটিভ দেওয়া হয়ে গেলে লোডিং অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, তারপর কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে, তাহলে ভেরিফাই করা হয়ে যাবে। দৈনিক টাস্ক কীভাবে করতে হয় সেটাও শিখিয়ে দিব এখন। দৈনিক টাস্কে ক্লিক করার পর সি ডিটেলসে ক্লিক করবেন, তারপর গো টু টাস্ক লিঙ্কে ক্লিক করে নেবেন। সেখানে গিয়ে টেলিগ্রাম গ্রুপের একটি স্ক্রিনশট জয়েন হয়ে একটা স্ক্রিনশট নেবেন। সেই স্ক্রিনশটটা চুজ ফাইলে দিয়ে দিবেন। তারপর একা একাই এক টাকা অ্যাড হয়ে যাবে।